এই যে একটা ব্রোকলি দেখতে পাচ্ছেন, এই ব্রোকলিটা দিয়ে সকালের নাস্তার জন্য আমি খুব মজার একটা রেসিপি করব, ব্রোকলি আর ডিম দিয়ে। আপনারা দেখতে থাকুন কিভাবে করি। ব্রোকলিটা একটু ছোট করে কেটে নিতে হবে, যেহেতু ডিম দিয়ে করব, ডিম খুবই তাড়াতাড়ি কুক হয়ে যায়, আর এই জন্য ব্রোকলিটা একটু ছোট করে কেটে নিতে হবে। ব্রোকলির এই আঁশটা একটু মোটা, এই জন্য আমি এটা একটু ফেলে নেব। যেহেতু ডিমের সাথে করব, নয়তো না ফেললেও হয়। ফুলকপিটা একটু নরম থাকে আর ব্রোকলিটা একটু বেশি শক্ত থাকে। ব্রোকলি স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ উপকারী এবং পুষ্টিকর একটা সবজি। এটা আপনারা ভেজে খেতে পারেন বা সকালের নাস্তার জন্য প্রচুর প্রচুর ব্যবহার করতে পারেন। শীতের সময় ব্রোকলির দাম কম। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে একদম যে যত মিহি করে কাটতে পারেন তত ভালো। ডিমের সাদা অংশের সাথে এটাকে মিক্সড করা হবে। আর কুসুমগুলো যেহেতু আলাদা করা করে দেয়া হবে, এই জন্য এটাকে একটু ছোট করে কাটছি আমি। এই যে একদম এভাবে ছোট করে কেটে নেবেন। এখানে আমি কিছুই দেইনি, জাস্ট দিয়েছি হচ্ছে ব্রোকলি, পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, সামান্য লবণ আর ডিমের সাদা অংশটা একসাথে মিক্সড করে এই যে উপরে ডিমের কুসুম দুইটা দিয়ে দিয়েছি। আর উপর থেকে সামান্য একটু গোলমরিচ ছড়িয়ে দিবেন। ব্যাস, সকালের জন্য দারুণ একটা হেলদি নাস্তা হয়ে যাবে। আমার মনে হয় না এটা আর বেশি হওয়ার প্রয়োজন আছে। বেশি শক্ত হয়ে গেলে আবার আমার ডিম খেতে ভাল লাগে না। আমি এভাবেই তুলে নিব। আর এক্সট্রা কিছু ব্রোকলি সেদ্ধ করে নিয়েছি, তো সামান্য একটু ভেজে নিচ্ছি। এই যে আমার নাস্তা, আর এই যে এখন আমি খাবো। আগে একটু ব্রোকলি খেয়ে নিই। আমরা বাঙালিরা তো হেলদি খাবার খাই না, মাঝে মাঝে খাই, আর অন্যান্য সময় আসলে টুকটাক ডায়েট করে চলি।
Bibi, Bibi, Dummy.
ভীষণ মজা, সত্যি মজা। চেষ্টা করলেই তো খেতে পারি, কেন যে খাই না এটা বুঝি না। সাফিব, তুমি ব্রোকলি খাবে?
কি মামা?
ভীষণ মজা। আমি কিছু ব্রোকলি কিনে ডিপ করে রাখবো।
আপনারাও খেয়ে দেখতে পারবেন, যেমন পেট ভরবে ওরকম স্বাস্থ্যকর আর খুবই সুস্থ।
মামা ভাত খাবো।
ওকে,
মামা ভাত খাবো।
আমার এখন ডিমটা খেয়ে দেখুন, টমেটো। এটার চেয়েও আমার সেদ্ধ ব্রোকলিটা বেশি ভালো লেগেছে। আমি এত খেতে চাই না, তাহফিফের জন্য করেছি, সে খাবে না, সে এখন ভাত খাবে। আসলে আমরা আসলে খারাপ বাঙালিরা, ভালো খাবার খেতে চাই না, সব সময় তেল মশলা এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত। তো তো এইসব খাবার ভালো লাগলেও ইচ্ছা করে ওগুলোই খাই।